আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর farms and hatchery Khulna zero point থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন কোয়েল পাখির বাচ্চা আমরা ব্রুডিং শেডে দিছি। কীভাবে ব্রুডিং করতেছি, আজকে বয়স চলে তিন দিন, তারপরে দেখেন আমরা এখনও পেপারের উপরে রাখছি এবং দেখেন আমরা পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা করছি এবং কাপড়ও রাখা আছে। যেহেতু এখন দিনের বেলা কাপড় সরিয়ে রাখা হয়েছে, রাত হলে আমরা এই কাপড়টা পুরো ব্রুডিং শেডে আমরা আগলে রাখি, যাতে বাচ্চারা খুব সুন্দর তাপ পায় এবং এরা জড়ো হয়ে মারা না যায়। কোয়েল পাখি বেশিরভাগ কিন্তু জড়ো হয়ে মারা যায়, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর দেখুন আমরা বাঁশের চাটাই দিয়ে কিন্তু চারিপাশে ঘেরাও করছি, তারপরে তুষ দিছি, তারপরে কিন্তু পেপারে দিছি, পেপারের উপরে খাবার দিছি। এভাবে চার পাঁচ দিন চলবে, তারপরে আমরা চিপ টেরে ব্যবহার করব। আর একটি বিষয় দেখুন, আমরা কিন্তু ব্রুডিং শেড থেকে যখন ব্রুডিং কমপ্লিট হয়ে যায়, বাচ্চা যখন বেশ বড় হয়ে যায়, তখন কিন্তু আমরা এই যে দেখুন আলাদা জায়গায় রাখি। দেখুন এভাবে আপনারা আলাদা জায়গায় রাখবেন অথবা এখানেই জায়গা করে ফেলতে পারবেন। তবে একটু বড় হয়ে গেলে এভাবে নেট দিয়ে আগলে রাখবেন যাতে এরা উড়ে যেতে না পারে। দেখুন, যাদের একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন কিংবা তিরিশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা বুকিং করে সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে এই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।